জাতীয় পর্যায়ে টেকা বা সেখানে নির্বাচিত হওয়া তো অনেক ভাগ্যের বিষয়। প্রথমত এটার অবদান আমার যুব উন্নয়ন, যুব উন্নয়ন হচ্ছে কর্মকর্তাদের তো মানে অনেক কি বলবো আর বললেও কম হয়ে যাবে। ভালোবাসা তো অবশ্যই সবসময় থাকবে এবং আমার প্রতি তাদের স্নেহ ছিল বলেই আজকে আমি মাঠ পর্যায়ে দেখা গেছে এই অর্জনটা হাতে নিয়ে কথা বলতে পারতেছি। তাছাড়া অনেক স্কিপ স্যার আমাকে হেল্প করছেন, লিখে দিছে। পরিশ্রম করতে পারি কিন্তু সঠিকভাবে সেটা ব্যয় করতে পারি না, তাহলে ওই পরিশ্রমের কোনো দাম নাই, যেটা আমি মনে করি। অর্জনটা শুধু আমার একা না, সবাইকে মিলে এই অর্জনটা করতে গেলে মনটাকে রাখতে হবে বিশাল। কখনোই একটু পরিশ্রম দেখে পিছু পা হওয়া যাবে না। যে নদীতে যখন তুফান দেখি, ওই তুফান দেখে কিন্তু আমরা মাঝপথে কিন্তু কখনো নৌকা ভিড়াবো না। জানেন একটা পাখিকে যখন আমরা খাঁচা থেকে ছেড়ে দেই, সে পাখিটা তার গন্তব্যস্থানে কিন্তু দিন শেষে কিন্তু রাতে আবার ফিরবে। তা আমি হচ্ছে আমার বাবা মায়ের কাছে একটা পাখির মতো। ঋণ বা বাবা মার সাবজেক্ট আসলে পুরোটাই ভিন্ন বিষয়, যেটা সারা দিন। কারণ আমি যদি যুব উন্নয়ন যদি আমাকে ট্রেনিং না দিতেন, আজকে রীতি হিসেবে যদি আমাকে গড়ে না তুলতেন, আমি ইতি কবেই থেমে যাইতাম। আমি যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেই এবং স্যারদের মাধ্যমে আমি জানতে পারি যে যুব উন্নয়ন ট্রেনিং নিয়ে কিছু করতে পারবো। নিকটস্থ বাজারে একটা ফার্মেসি দিছি, এই ফার্মেসির কল্যাণে কিন্তু আপনারা আমাকে আরো চিনেন। কেন চিনেন? আমি সেখানে সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম ইতি ইতি আপু জাতীয় যুব পুরস্কার দুই হাজার চব্বিশে তৃতীয় স্থান অর্জন করেছে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে ইতি আপুর যে পুরস্কারটা সেটা কিন্তু দেখাই নাই। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইতি আপু যে পুরস্কারটা পেয়েছেন সেই পুরস্কার, এবং আমরা ইতি আপুর মুখ থেকে শুনবো এই পুরস্কার পাওয়ার পিছনে নেপথ্যে কারা ছিলেন, কাদের অবদান বেশি ছিল, ইতি আপুর মুখ থেকে আমরা এইভাবে শুনবো। সুপ্রিয় দর্শক, এবং আমরা ইতি আপুর মুখ থেকে আরো শুনবো আপনারা কিভাবে পরিশ্রম করলে এরকম একটি জাতীয় সম্মানের দিকে আপনারা নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। প্রথমেই আমরা আপনাদেরকে দেখাবো ইতি আপু যে জাতীয় যুব পুরস্কার দুই হাজার চব্বিশে তৃতীয় স্থান অর্জন করেছেন সেই পুরস্কারটি আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, দেখুন এটি ইতি আপুর হাতে খুবই সুন্দরভাবে শোভা পাচ্ছে। ইতি আপু, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই পুরস্কারটি একটু তুলে ধরুন।
এই তো আমার হচ্ছে জাতীয় যুব পুরস্কার, এটাই হচ্ছে আমার একটা অর্জন।
এবং এখানে সুপ্রিয় দর্শক স্পষ্ট করে কিন্তু লেখা, প্রথমে হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে লোগোটা, সেই লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটি শোভা পাচ্ছে। প্লাস জাতীয় যুব পুরস্কার দুই হাজার চব্বিশ সফল আত্মকর্মী জাতীয় পর্যায়ে তৃতীয় জনাব ইতি আক্তার, মানিকগঞ্জ, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। তো সুপ্রিয় দর্শক, আমরা ইতি আপুর মুখ থেকে শুনবো এই যে ইতি আপু এরকম একটি গৌরবজনক, এরকম একটি সম্মানজনক পুরস্কার জিতলেন, এই পুরস্কারের পিছনে নেপথ্যে কারা ছিলেন? তো ইতি আপু আমাদেরকে একটু বলেন, আপনার এই মানে এই যে সাফল্য কথা অর্জনের পেছনে কারা ছিল?
এখানে যদি আমি প্রথমত ধন্যবাদ জানাই, সেটা হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর, সেটা হচ্ছে আহ কামরুল হাসান স্যার। কারণ এখানে প্রথম থেকে আমাদের খুবই একটা লম্বা একটা জার্নি গেছে। যেমন দেখা গেছে যে আহ কামরুল হাসান স্যার যখন আমাকে মানে জানায় যে ইতি এখানে তো আমাদের একটা জাতীয় পুরস্কারের জন্য আমরা লড়ছি, তো এখানে আমাদের এই ডকুমেন্ট গুলা লাগবে, তো যখন আমরা সেগুলা দেই, আবার সেখানে আবার ঘাটতি ছিল। আসলে জাতীয় পর্যায়ে টেকা বা সেখানে নির্বাচিত হওয়া তো অনেক ভাগ্যের বিষয়। তো স্যার আমাকে জানায়, সেখানে যাই, তারপর অনেক স্ক্রিপ্ট স্যার আমাকে হেল্প করছেন, লিখে দিছেন। এমনও একদিন ঘটছে যে স্যার দুপুরে লাঞ্চ করে নাই, তারপরে হচ্ছে আমাদের বিকেল সাড়ে তিনটা বেজে গেছে, শুধু কিছু কিছু আপনার হেডিংস গুলা সে আমাকে গুছাই দিছে যে এটা এমনি করলে ভালো হবে, এমনি করলে ভালো হবে। তো দেখা গেছে যে আমি পরিশ্রম করতে পারি কিন্তু সঠিকভাবে সেটা ব্যয় করতে পারি না, তাহলে ওই পরিশ্রমের কোনো দাম নাই, যেটা আমি মনে করি।
হ্যাঁ,
তো দেখা গেছে এরকম ভাবে তো স্যার একদিন না কয়েকদিন এরকম ভাবে আমাদের দেখা গেছে স্যারের অফিসে যায়, তারপরে দেখা গেছে রাত আটটা নয়টা বাজেও স্যার অবসর হয়ে গেলে আমাকে ফোন দিয়েছে, নীতি এটা এমনি না এমনি করলে মনে হয় ভালো হবে, আচ্ছা এটা গেল। তারপরে আমি যেমন আরেকটা কথা বলি, যেমন আমাদের হচ্ছে অলাকা প্রভা দিয়ে আমাদের ডিডি স্যার, যেমন অনেক সময় অনেক মানুষ যদি একটু উচ্চ পর্যায়ে বা একটু ভালো জায়গায় পৌঁছায়, তাদের সাথে কিন্তু আমাদের কথা বলাটাই কিন্তু মুশকিল হয়ে যায়। কিন্তু স্যারের বিষয়টা কিন্তু এমন ঘটে নাই, স্যারের ওইখানে যায় কিন্তু আমি আমার বেবি কিন্তু চা খেয়ে আসছি। তার মানে কি হইলো, সে হচ্ছে তরুণদের এবং হচ্ছে যুবদের হচ্ছে একটা শক্তি হিসেবে কাজ করতেছেন, সেটা আমাদের মানে জেলার গৌরব। কারণ এই মানুষগুলো যদি আমরা পিছনে না থাকতো, প্রথমত এটার অবদান আমার যুব উন্নয়ন, যুব উন্নয়ন হচ্ছে কর্মকর্তাদের তো মানে অনেক কি বলবো আর বললেও কম হয়ে যাবে। ভালোবাসা তো অবশ্যই সবসময় থাকবে এবং আমার প্রতি তাদের স্নেহ ছিল বলেই আজকে আমি মাঠ পর্যায়ে দেখা গেছে এই অর্জনটা হাতে নিয়ে কথা বলতে পারতেছি, তাছাড়া হয়তো বা পারতাম না। কারণ প্রথম দিকে একবার দেওয়া হয়েছে, সেখানে অনেক ডকুমেন্ট গুলা গ্যাপ ছিলেন যে এটা লাগবে এটা লাগবে। পরিশ্রম কিন্তু আমি যে দৌড়াইছি, আমার যে পরিশ্রমকে দেখা যায় একটা মানুষ যদি বসে থাকে তার পরিশ্রম কখনো মাপা যায় না, তাই সে তো বসেই ছিল, কিন্তু বসে থেকেই যে তাদের কত যুদ্ধ করতে হয়েছে এটা তো একমাত্র আমি তো নিজে চোখে দেখছি। কারণ যখন দেখা গেছে যে পরিচালক স্যাররা আসছেন ভিজিটে, তাদের দেখা গেছে সারাটা দিন সময় দেওয়া, তারপর ওইখান থেকে আমাদের হচ্ছে আহ মানে স্যার যুব কামরুল হাসান স্যার আমার খামার ভিজিটে এসে সেটা প্রতিবেদন দেওয়া, মানে আমাদের এর জার্নিটার পিছনে অনেক পরিশ্রম গেছে। এবং আমি তো ফিল্ডে তো আছি, পরিশ্রম করতেছি, আমি আমার প্রাণীগুলাকে নিয়ে তো কাজ করে যাচ্ছি, কিন্তু এটার পিছনে যেমন আমাকে স্যার একটা কথাই বলছে যে ইতি জাতীয় যুব পুরস্কার মানে হচ্ছে মানে একটা পাওয়া, একটা অর্জন। আর এটি আমি আমার চাকরিরও বেশি দিন নাই, আমি চাই যে আমার মানিকগঞ্জে যেন আমি এমন কিছু দেখতে পারি, হ্যাঁ এমন কিছু দেখতে পারি। তো এটা হচ্ছে স্যারের অনেক পাওয়া ছিল, অনেক চাওয়া ছিল, যেটা আল্লাহ তাআলা আমার মাধ্যমে পূরণ করতে দিচ্ছেন। এবং আমি চাই এই অর্জনটা শুধু আমার একা না, সবাইকে মিলে। কিন্তু তারা যদি এইভাবে আমার পিছনে না থাকতেন, এবং স্যারের আমি কিছু কিছু কথা খুব খেয়াল করছি এবং সেটা ব্রেনে খুব ভালোভাবে নিছি। যেমন এই জিনিসগুলো আমাদের সবারই জানা দরকার। যেমন স্যার বলছে যে এই অর্জনটা করতে গেলে মনটাকে রাখতে হবে বিশাল, কখনোই একটু পরিশ্রম দেখে পিছু পা হওয়া যাবে না যে পরিশ্রম হচ্ছে ভয় পাচ্ছি। যেমন এমনও উদাহরণ দেখা যায় যে, যেটা আমি বলি যে নদীতে যখন তুফান দেখি, ওই তুফান দেখে কিন্তু আমরা মাঝপথে কিন্তু কখনো নৌকা ভিড়াবো না। আমরা ওই তুফানকে welcome করে আমরা হচ্ছে ওইটার গন্তব্যটা আমরা সেই দেখে আসবো। সেটার অর্জন ছিল আমার এই জাতীয় পুরস্কারের মাধ্যমে আমি সেটা জানতে পারছি। মানে আসলে এই মানুষগুলাকে আমি যতই বলি না কেন কম হয়ে যাবে। তারপরে এখানে দেখা যায় যে অনেক কর্মচারী বৃন্দ অফিসে যারা থাকেন তারাও খুব মানে একের পর এক তো সবাই অনেক হেল্প করছেন, অনেক ইয়ে করছেন, যে যেভাবে পারছেন আমাকে হচ্ছে পরামর্শ দেওয়ার চেষ্টা করছেন। তারপরে স্যার এখানে হচ্ছে আমাদের ডিডি স্যার আছেন, তারপরে এডি স্যার আছেন, আমাদের কামরুল হাসান স্যার আছেন, এদের কথা কখনো না বললেই নয়, কারণ অনেক গ্যাপ ছিল, তারা আমাকে হচ্ছে পূরণ করে দিয়ে হচ্ছে আজকের এই মানে সম্মাননাটা আমার হাতে পৌঁছে দিতে তারা সক্ষম হয়েছেন, আলহামদুলিল্লাহ।
আপনার পিতামাতার অবদান তো অনেক, আপনার সাথে সাথে তাদেরও তো অক্লান্ত পরিশ্রম আছে।
হ্যাঁ, বাবা মার কথা তো সবসময় বলবো, তারা যদি আমাকে জন্ম না দিতেন, এই পৃথিবীর আলো যদি আমাকে না দেখাতেন, এবং আমি যে পরিশ্রম করতেছি আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড হিসেবে যারা কাজ করতেছে, হয়তো বা আমার পরিবার থেকে আমাকে দেওয়ার মতো কিছু ছিল না, কিন্তু আমাকে যেটা দিছে সেটা হচ্ছে সাহস। আমি মেয়ে হিসেবে কিন্তু থেমে নেই। আমার আব্বা যে কোনো কাজ, আমার যদি যে কোনো অফিসিয়াল বা কোথাও কোনো প্রোগ্রামে যাচ্ছি, কোথাও কোনো ট্রেনিং আছে বা কোথাও কোনো ট্রেনিং করাতে যাচ্ছি, আমার আব্বা কিন্তু কখনোই আমাকে বাধা দেন না। আমাকে যদি বাধা দিতেন তাহলে তো আমি সেই প্রথমে থেমে যেতাম। এজন্য তারা আমাকে বিশ্বাসের সাথে যে আমাকে ছাড়েন, কারণ জানে একটা পাখিকে যখন আমরা খাঁচা থেকে ছেড়ে দেই, সে পাখিটা তার গন্তব্যস্থানে কিন্তু দিন শেষে কিন্তু রাতে আবার ফিরবে। তা আমি হচ্ছে আমার বাবা মায়ের কাছে একটা পাখির মতো, আমাকে তারা খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছেন, কিন্তু সঠিক সময় আমি হচ্ছে আবার আমার নিড়ে কিন্তু আমি ঠিক পৌঁছাই। এটা হচ্ছে আমার বাবা মা আমাকে দিচ্ছেন, আমাকে অনেক দোয়া করেন এবং হচ্ছে আমাকে পৃথিবীর আলো দেখাইছেন, আমাকে সঠিক পথ যেটা সেটাকে অনুধাবিত করছেন। বাবা মার ঋণ বা বাবা মার সাবজেক্ট আসলে পুরোটাই ভিন্ন বিষয়, যেটা সারা দিন বললেও শেষ হবে না,
তো ইতি আপু, আমরা আপনার মুখ থেকে শুনলাম আপনার এই পুরস্কারের পিছনে নেপথ্যে যারা ছিল, তাদের অবদান ছিল, যারা আপনাকে মন প্রাণ দিয়ে একেবারে মন প্রাণ উজাড় করে দিয়ে আপনাকে সহযোগিতা করছে।
যেটা বললেও কম হয়ে যাবে আমার কাছে।
হ্যাঁ, কিন্তু যারা ভিডিও দেখবেন দর্শক শ্রোতাদের মধ্যে থেকে, তারাও কিন্তু আপনার এই পুরস্কার উৎসাহিত হয়ে তারাও কিন্তু এরকম একটা জাতীয় সম্মান পেতে চায়। তো খামারি যারা হবে বা বিভিন্ন যারা কর্মসংস্থান করতেছেন, আত্মকর্মসংস্থানমূলক যারা নিয়োজিত, এরকম যারা স্বপ্ন দেখেন, তাদের উদ্দেশ্যে আপনি বলেন, তারা শুধু স্বপ্ন দেখলেই হবে না, কেমন পরিশ্রমটা তাদের থাকা দরকার এরকম একটি এই গৌরব গাথা, সাফল্য গাথা অর্জনের জন্য।
আচ্ছা, প্রথমত হচ্ছে যারা আমার অডিয়েন্স আছেন, যারা হচ্ছে জীবন যোদ্ধা, প্রতিটি জীবনই হচ্ছে এক একটা এক একটা গল্প, প্রতিটা জীবনের পিছনে কোনো না কোনো গল্প, কোনো না কোনো দেখা গেছে ব্যর্থতার গল্পই কিন্তু পড়ে থাকে, এটা কিন্তু আমরা জানি। যেমন আমার জীবনের ইতিহাস তো আপনারা জানেন টুকটাক হলেও। এবং আমি আপনাদেরকে বলবো পরিশ্রম করবেন, কিন্তু এমন ভাবে পরিশ্রম করবেন যেটাকে কিনা দেখা যায় আমি বিশ মিনিটের পরিশ্রম যদি আমি দশ মিনিটে শেষ করতে পারি, আমার সেটাই ভালো, এটাই আমরা বলবো। এবং দেখা গেছে যে এই সেক্টরে আপনি আসতে হলে প্রথমত সততা, পরিশ্রম এবং হচ্ছে মানে যেটাই আপনি করবেন সেটা আপনি সেটার প্রতি আপনার শ্রদ্ধাবোধ থাকতে হবে, এটা তো প্রথমে আপনি থাকবে। তারপরে এই জাতীয় যুব পুরস্কার আমি যদি বলি যে এটা আসলে কি বলবো, অনেক দীর্ঘদিনের আমাদের এটা পরিশ্রমের একটা খেলা মেলা, যেটাই আপনি বলেন না কেন। এবং এটা যদি আপনি করতে চান, প্রথমত আপনাকে যুব উন্নয়নের সাথে রিলেটিভ হতে হবে, কারণ এটা হচ্ছে যুব উন্নয়নের একটা অবদান। কারণ আমি যদি যুব উন্নয়ন যদি আমাকে ট্রেনিং না দিতেন, আজকে রীতি হিসেবে যদি আমাকে গড়ে না তুলতেন, আমি ইতি কবেই থেমে যাইতাম, হদিশ থাকতো না। আমার মতো বহু মানুষ আছে যারা কিনা সঠিকভাবে সঠিক ব্রেইনটাকে অ্যাপ্লাই করতে পারে নাই বিধায় ভেঙে পড়ছে, এবং তাদের পিছনে এই কামরুল হাসান স্যারের মতো মানুষের অবদান ছিল না, বা আমাদের দিদি স্যারের মতো মানুষের, অলকা প্রভাদের মতো মানুষের অবদান ছিল না। তার কারণে এরকম বহুইতি কিন্তু ঝরে গেছে। এটা বাস্তব, এটা আমাদের মানতে হবে। কারণ প্রতিটা মানুষ আমাদের একরকম মানসিকতা না, একরকম আমরা মানুষ না। যেমন কিছু সময় দেখা যায় যে আমরা মানে একটু পরিশ্রমকে মানে সরকারি চাকরি করি, এত পরিশ্রমের তো দরকার নাই ভাই, বসে থাকেন। কিন্তু না, আমি তো এদের মাঝে তো এমন কিছু দেখি নাই। তারা সরকারি চাকরি করেন, সরকারি বেতন নেন, কিন্তু আমাদের মতো মানুষকে গড়ার জন্য আপ্রায়ণ চেষ্টা থাকে। অবসর টাইম দুপুর লাঞ্চ করবে, লাঞ্চ বাদ দিয়ে আমাদেরকে সময় দেন। বিভিন্ন মিটিং মিছিল তো আমাদের নিয়েই থাকেন, বিভিন্ন জায়গায় ট্রেনিং করালে আমাদের মতো উদ্যোক্তাদের সেখানে আপনার মানে প্রেজেন্ট রাখেন। কেন রাখেন? তারা যেন বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু জানতে পারে। তাইলে তাদের মতো মানুষ যদি থাকে, আপনি যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেবেন। এবং আমার এই জার্নিটা তো দুই হাজার সতেরো সালেই আমি সেটা অ্যাপ্লাই করছি। কেন? আমি যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেই এবং স্যারদের মাধ্যমে আমি জানতে পারি যে যুব উন্নয়ন ট্রেনিং নিয়ে কিছু করতে পারবো। নিকটস্থ বাজারে একটা ফার্মেসি দিছি, এই ফার্মেসির কল্যাণে কিন্তু আপনারা আমাকে আরো চিনেন। কেন চিনেন? আমি সেখানে সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলি, কিছু কিছু ওষুধ দেখাই, বা আমাদের আহ খামারে কোনো রোগবালাই আছে কিনা, এই সমস্ত বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমাদেরকে আপডেট আপনারা প্রতিদিন দেখেন। কেন দেখেন? সবটাই হচ্ছে এই যুবদের এবং হচ্ছে যুব উন্নয়নের হচ্ছে ক্রেডিট এটা। এবং আপনারা ট্রেনিং নেবেন, এবং ট্রেনিং ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। এবং ট্রেনিং নেওয়ার পর সেটা বাস্তবে খাটাবেন, যতই পরিশ্রম হোক একটু ধৈর্য ধরে সেটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আমরা এখানে শেষ করতে চাচ্ছি। আমরা ইতি আপুর মুখ থেকে শুনলাম ইতি আপুর এরকম জাতীয় সম্মান পাওয়ার পিছনে কাদের অবদান ছিল। আমরা ইতি আপুর এরকম সাফল্যে আমরা ইতি আপুকে একেবারে মন থেকে শুভকামনা জানাই, ইতি আপুর পরিবারের প্রতি এবং প্লাস যারা পিছন থেকে এখানে অবদান রেখেছেন তাদের সকলের প্রতি আমরা ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।